কেন তাকে এত মানুষ ভালোবাসে? যে একটা হিংসা হইতেই পারে, যে হিংসা তো আমিও তো একটা মানুষ, যে তার তার এত জনপ্রিয়তা কিভাবে হয়? তো চিন্তা করি যে এগুলি কাজ করার চেষ্টা করি যে সে কিভাবে বলে, সে কি করে। তো আমারও কিন্তু এরকম একটা চাওয়া পাওয়া আছে যে উম খোরশেদদার মতো হয়তো হইতে পারবো না, কিন্তু চেষ্টা চেষ্টা আছে যে মানুষের জন্য কল্যাণের জন্য কাজ করা। যে কিনা মানুষের কল্যাণের জন্য চিন্তা করে সে তো মানে তার প্রতি মানুষের ভালোবাসা তো থাকবেই, এটাই স্বাভাবিক। এবং তিনি সাভারে নিয়ে যে কাজ করে যাচ্ছেন, আমি আসলে কাউকে দোষ দিই না, কিন্তু তার যে কার্যকলাপ দেখেন আপনি অন্যদের সাথে মিল পাবেন না। তিনি সাভারকে সাজাতে চান, গড়তে চান, মানে এটা কিন্তু আসলে কারো ভিতরে নাই। তিনি যে মেসেজটা দিয়ে যান সবার ভিতরে, সবাই কিন্তু বক্তৃতায় বিভিন্ন কথা সুন্দরভাবে বলেন, বিভিন্ন বলে, কিন্তু আসলে কি করবেন বা কি করছেন সেটা কোনো মেসেজ নাই। কিন্তু খোরশেদ আলম ভাই কি দেখেন, মাদক বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, খেলাধুলা বলেন, উন্নয়নমূলক কাজ বলেন, এই যে দেখেন আমি এক নং ওয়ার্ডে কাজ করে যাচ্ছি, খোরশেদ আলম ভাই সবসময় আমাকে সহযোগিতা করেন, সবসময় বলেন যে মানুষ সবসময় বলেন যে মানুষের কল্যাণের জন্য সারা সবসময় সকাল থেকে সবসময় ব্যস্ত থাকতে হবে যে মানুষের জন্য কিভাবে কল্যাণ হয়। এইটাই হলো একটা বড় ম্যাজিক। আর আমি মাঝে মাঝে তার কাছে বসি বা দেখি, একটা বিস্ময় হয়ে আমি অনেক সময় চুপচাপ থাকি, যে বিস্ময় হয়ে দেখি যে আসলে একটা মানুষ কতটা জনপ্রিয় হতে পারে, মানুষের জনপ্রিয়তা যে কি জিনিস, এটা আমাকে খুব আকৃষ্ট করে, মানে এই জিনিসটা খুব আকৃষ্ট করে। আর এরকম জনপ্রতিনিধি বা এরকম মানে যদি জনগণের বন্ধু যদি সারা বাংলাদেশে এরকম যদি একটা করে খোরশেদ আলম একটা জেলায় থাকে, তাহলে আর আমার এই বাংলাদেশ আর সমৃদ্ধ হতে বা সুন্দর হতে দেশনায়ক তারেক রহমান যেভাবে চান, এত সুন্দর বাংলাদেশ হতে সময় লাগবে না বেশি। সাভারের তো অনেকে আছে যারা লিয়াজো মেনটেন করে চলছে, আতাত করে চলছে। তিনি একমাত্র কোনো, তিনি কিন্তু অন্যায়ের সাথে কখনো আপোষ করে নাই, এই জন্য তাকে অনেক কারাভোগ করতে হয়েছে, শতাধিকের উপরে মামলা তার নামে হয়েছে, অনেক কাঠ কাঠখড় পোড়াইতে হয়েছে, এবং তার কয়েকবার তার মানে মেরে ফেলারও ইয়ে হয়েছিল যে ক্রস ফায়ারের জন্য। আল্লাহ তাআলা আহ তাকে ছায়া দিয়ে রাখছে, মানুষের জনগণের ভালোবাসা আছে তার। তাকে কিন্তু দেখেন সাভারের মাটিও মানুষের নেতা বলা হয়। এই বাক্যটা এই বাক্যটা কিন্তু আর কারো ক্ষেত্রে ব্যবহার হয় না। আরেকটা যে প্রশ্ন করছেন আপনি, সতেরো বছরে তার অনেক জ্বালা যন্ত্রণা সহ্য হয়েছে, বিশেষ করে যখন এই বিগত আমলের সরকার যখন পতন হয়, পতন হওয়ার আগেও কিন্তু তার বাসা বাড়ি ভাঙচুর করা হয়েছে, অনেক অত্যাচার সহ্য করছে তিনি, তারপরে তিনি কিন্তু অন্যায়ের সাথে আপোষ করেনি। এইটাই তার সার্থকতা। তিনি জনগণ নিয়ে থাকেন এবং সবাইকে নিয়ে তিনি বাঁচতে চান।